আজকে একটা চটজলদি ব্রেকফাস্টের রেসিপি নিয়ে হাজির হয়েছি। রেসিপিটা এতটাই সহজ যে কেউ নিমেষের মধ্যে বানিয়ে ফেলতে পারে কোনো রকম ঝামেলা ছাড়াই। আগের ভিডিওতে আমার এক বোন একটা চটজলদি ব্রেকফাস্টের রেসিপি শেখাতে বলেছিল, তাই আপনাদের সাথে এই সহজ রেসিপিটা শেয়ার করে নিলাম। প্রথমে একটি বড় সাইজের মিক্সিং বোল নিয়ে তার মধ্যে দু বাটি আটা, দুটি মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ, ঝালের জন্য ঝালের জন্য দুই থেকে তিনটি কাঁচা লঙ্কা কুচি, টেস্টের জন্য পরিমাণ মতো নুন, সব কিছুকে ব্যালেন্সের জন্য
পরিমাণ মতো চিনি দিয়ে দিয়ে দিলাম এক বাটি সুজি, সামান্য পরিমাণ সাদা তেল, আর সব কিছুকে ভালো করে মাখতে লাগবে জল। জলের পরিমাণটা আপনারা বুঝে দেবেন, খুব বেশি পাতলা না, খুব বেশি মোটাও না, যেহেতু সুজি আছে তাই বুঝে দেবেন। আপনাদের ইচ্ছা মতো সবজি বা কাঁচা ডিম অ্যাড করতে পারেন এই ব্যাটারে। ব্যাটারটা ভালো করে গুলতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আমি আর ডিম দিচ্ছি না। ব্যাটারটা রেডি করার পর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে পনেরো মিনিট রাখবেন, আর যদি না থাকে তাহলে কোনো দরকার নেই।
তাওয়াটা ভালো করে গরম করে এইভাবে ব্যাটারটা দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিন। দেওয়ার কিছুক্ষণ পরেই দেখবেন এক পিঠটা হয়ে গেছে, তখন অন্য পিঠটা ঘুরিয়ে সামান্য তেল দিয়ে এপিট ওপিট ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিন। পরিবেশন করুন টমেটো কেচাপের সাথে। এরকম আরও রেসিপি জানতে আমার চ্যানেলটিকে ফলো করুন। টাটা।